আলাইকুম বোনরা, সবাই কেমন আছেন? আমাদের ঈদের নতুন কালেকশন আসছে, ঈদের নতুন 4 পিস পার্টি ড্রেস চলে আসছে ইন্ডিয়া থেকে। এগুলো ইন্ডিয়ান, যেটা একদম লাক্সারি শিফনের মধ্যে সম্পূর্ণ গর্জেস কাজ করা। কালার থাকবে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা কালার থাকবে। আর ঈদের জন্য এটা অফার থাকবে ইনশাল্লাহ। আমাদের প্রত্যেক দিনই কিন্তু নতুন নতুন কালেকশন আসতেছে। একের পর এক খুলো তো দেখি, আমার বন্ধুদেরকে দেখা দিই একটু, অফারটা দিয়ে দিব বন্ধুদেরকে। এইটা এত সুন্দর দেখেন, এটা কালারটা হচ্ছে গিয়ে আপনার একটু গ্রিনের টাইপের, গ্রিনের সাথে একটু ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট করছে। নিচের প্যানেলটা অনেক গর্জেস, অনেক গর্জেস নিচের প্যানেলটা, এবং কাজের ডিজাইনটা দেখেন যে পুরোটার মধ্যে সিকোয়েন্স, কাশ্মীরি সুতা এবং কত সুন্দর লাকনো সুতার কাজ করা আছে। গলার ডিজাইনটা অসাম, আর পুরো ড্রেসটার ডিজাইনটা দেখেন কত সুন্দর পিটানো কাজ। এটা হচ্ছে স্লিপটা এবং এটা হচ্ছে 4 পিস, এটা প্যান্টটা আর ইনারটা। এটা আমি দুপাট্টাটা একটু দেখাই। এই ড্রেসটার ওড়নার দামই আছে মনে করেন যে 2000 টাকা, কিন্তু আজকে ড্রেসটা দিয়ে দিব অফারে আপনাদেরকে ইনশাল্লাহ। এটা অনেক দামি ড্রেস। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক বড় থাকবে, অনেক বড় থাকবে। এটা সম্পূর্ণ 4 পিস, ইনারটাও আপনার কিনতে হবে না বাইরের থেকে, সব কিছু দেওয়া আছে। এটা মাশাল্লাহ, এটা যে কত আনকমন। এটা কালারটা হচ্ছে ফিরোজা, ফিরোজা কালারের সাথে পেঁয়াজ কালার কম্বিনেশন। এই যে গলার ডিজাইনটা, পুরোটা ডিজাইনটা দেখেন যে কত সুন্দর ডিজাইন করছে, নিচের প্যানেলটা কত সুন্দর দেখেন। এগুলো সব হচ্ছে 4 পিস। এটা হচ্ছে প্যান্টটা, ইনারটা। আর এই যে দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটা প্রত্যেকটার গর্জিয়াস বোন। এই ড্রেস মনে করেন এটা আজকে সকালেই আসছে, আমাদের সকালে আসছে। সকালে আসার সাথে সাথেই আর কোনো দেরি করি নেই, তাড়াতাড়ি ভিডিও করে আমার বোনদেরকে দেখিয়ে দিচ্ছি, অফারটা দিয়ে দিচ্ছি বোনদেরকে আমার। যারা ঈদের কেনাকাটা করবেন আমাদের কাছে চলে আসবেন ইনশাল্লাহ। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, নূর ম্যানশন মার্কেটের চারতলায় আমাদের দোকান নাম পূর্ণিমা শাড়ি। এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো এবং হচ্ছে জাম কালার কন্ট্রাস্ট। এই যে গলার ডিজাইনটা সম্পূর্ণ সিকোয়েন্স আর কাশ্মীরি সুতার কাজ করা। এগুলো নতুনত্ব ড্রেস, 2025 সালের রোজার ঈদের সব থেকে আপডেট কালেকশন বোন। যেটা ভালো লাগতেছে ঈদের জন্য একটা ড্রেস কালেকশন করে ফেলেন। দ্বিতীয়ত হচ্ছে এই ড্রেসের দাম কিন্তু অনেক, এগুলা ৫,৫০০ ৬,০০০ টাকা দামের ড্রেস। এটা ইন্ডিয়ান লাক্সারি পার্টি ড্রেস, আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি প্রত্যেকটা প্রাইস মাত্র ২৫০০ টাকা অফারে। ২৫০০ টাকায় এই ইন্ডিয়ান লাক্সারি পার্টি ড্রেসটা দিয়ে দিচ্ছি। যার যেটা পছন্দ তাড়াতাড়ি নিয়ে নেবেন ইনশাল্লাহ। ভিডিওর ক্যাপশনে নাম্বার দেওয়া থাকবে এবং দোকানের ঠিকানা হচ্ছে আমাদের ঢাকা এলিফ্যান্ট রোড, নূর ম্যানশন মার্কেটের চারতলায় আমাদের দোকানের নাম পূর্ণিমা শাড়ি। এটা গোল্ডেনের সাথে হচ্ছে জাম কালার কন্ট্রাস্ট, সবগুলোই 4 পিস, প্রত্যেকটাই 4 পিস থাকবে, মাত্র ২৫০০ টাকা অফার। এটা হচ্ছে ওড়নাটা, দুপাট্টাটা। আমি প্রথমেই বলছি যে ওড়নাটার দামই আছে মনে করেন যে ২৫০০ টাকা। যে ওড়নাটা কত বড় দেখেন, কত বড় দেখেন, অনেক সুন্দর। সবই 4 পিস, কালার পাচ্ছেন আপনারা 5টা, এবং 5টা কালারই সুন্দর, 5টা কালারই সুন্দর, মাত্র ২৫০০ টাকা অফার।
মাত্র 2500 টাকা অফার। এটা কি খয়েরি কালারের সাথে গ্রিন কালার না? খয়েরি কালারের সাথে গ্রিন কালার কন্ট্রাস্ট। এই যে দেখেন নিচের প্যানেল, এই যে দেখেন কারুকার্য, মাশাআল্লাহ কত সুন্দর, কত আনকমন। এবং স্লিপটা পুরোটাই কাজ করা। 4 পিস কালেকশন পাচ্ছেন, প্যান্ট, ইনার এবং হচ্ছে ওড়না প্রত্যেকটারই বড় থাকবে, উল্টো হয়েছে, হ্যাঁ এই যে ওড়না প্রত্যেকটারই বড় থাকবে। আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 2500 টাকা অফারে। বোন এই 4 পিস কালেকশনটা ঈদের জন্য একটা নিয়ে নিন ইনশাল্লাহ। আমি বলি যে আপনি যত ড্রেসই কিনেন না কেন এই ড্রেসটা আপনার থাকবে সব থেকে বেস্ট, মাত্র 2500 টাকা অফার। সবাই ভালো থাকবেন বোন, আসসালামু আলাইকুম। দাঁড়া ধরে ধরে রাখ এমনি, ঠিক আছে।